কত বছর ধরে আসো ওনার সাথে? কত বছর ধরে আসো? কথা খ কেউ ফাটাই যায় না নিজে আইসো? মুখে খ। এই তোদের তোদেরকে কেউ ফাটাইছে না নিজে আইসো? মুখে খাও। তোমার তান্ডে কেউ সালাম কইরা ফাটাই যায় না নিজে আইসো? কথা কইতে পারো না? আমি আবার জবান খুলে দিচ্ছি, কথা বলো। এখন কথা কও, কেউ ফাটাই যায় না নিজে আইসো? হ্যাঁ, এই কথা কয় না, কথা কইতা না নি? হ্যাঁ, কেন কইতা নাই? কোয়া লাগবো। তোমরা বাস্তায় চাও না মরতে চাও? ইখান খাও, বাস্তায় চাও না মরতে চাও? হ্যাঁ, তোমরা বাস্তায় চাও নি?
বাস্তব।
তা বাঁচতে চাইলে কথা কইতে হইব। বাঁচতে চাইলে কি করতে হইব?
হুম।
কথা কইতে হইব। তোমরা হিন্দু না মুসলিম? জোরে বলো। তুমি তাই হিন্দু না মুসলিম? দিলেন। তুমি তাই হিন্দু না মুসলিম? হ্যাঁ, জোরে খাও। এই তোমরা বাস্তায় চাও না মরতে চাও? মাথা মুখে খাও। বাস্তায় চাও না মরতে চাও? হ্যাঁ, তোমরা বাস্তায় চাও না মরতে চাও? কি মরতে চাও? মরতে চাও? তাহলে কি বাস্তায় চাও? হ্যাঁ, মুখে খাও, মুখে খাও। তোমরা কয় বছর ধরে আছো রোগীর সাথে? এই রোগী কোনো অন্যায় করছে নি তোমাদের সাথে? মুখে খাও, কোনো অন্যায় করছে? আমি জবান খুলে দিচ্ছি, তোমাদের জবান বারবার চলে যাচ্ছে কেন? এখন কথা কইতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন কথা কও। এ রোগী কোনো অন্যায় করছে নি? মুখে খাও, মুখে খাও। যদি মুখে না খাও তাইলে তোমাদেরকে আমি জবাই দিয়ে দিব। তোমরা চাওনি? ওখানে অসুবিধা নাই। তোমরা চাওনি তোমাদেরকে আমি জবাই দিয়ে দিই। চাওনি? এখান মাতৃ না, ফোন বন্ধ করেন।
হুম।
এই তোমরা কেউ ফাটাইছে না নিজে আইছো? মাত, রোগীর সাথে কেউ ফাটাইছে নি? হ্যাঁ, মুখে খাও, মুখে মুখে জোরে খাও। এখন যদি কথা না খাও তাইলে আমি জবাই দিলাম। জবাইটা চাওনি? তোমরা জবাইটা চাওনি? এই মুখে খাও, জবাইটা চাওনি তোমরা? হ্যাঁ, মুখে মুখে ইশারা ইশারা বুঝি না, মুখে খাও, মুখ জবান খুল। তোরা কি জবাইতে চাস? এই জবান খুল, তোরা কি জবাইতে চাস? হা বা না খাও?
হুম।
আচ্ছা ঠিক আছে, ওলা মুখে হইবে। কত বছর ধরে তোদেরকে ফাটানো হয়েছে? কত বছর?
এই কত বছর ধরে রে?
হুম।
কত বছর ধরে এই মহিলার বিয়ার পরে ফাটাই নিয়ে না আগে?
পরে।
পরে নি? কেন ফাটা নিয়ে যে?
হুম। জানি না।
হ্যাঁ, তোমরা জানো না নি?
জানি না। না।
তোমরা মোট কতজন তার শরীর? মুখে হও, ইশারা বুঝি না, আঙ্গুল দিয়ে বুঝি না, মুখে হও। কতজন মোট? কতজন?
দুইজন।
হ্যাঁ, দুইজন।
দুইজন।
দুইজন পুরুষ না মহিলা? জোরে হ।
পুরুষ মহিলা।
পুরুষ মহিলা।
হুম।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, তোমার তাহলে কোন জায়গা থেকে পাঠাইছে? কোন জায়গা থেকে? রোগীর বাড়ি থেকে না রোগীর জামাইয়ের বাড়ি এলাকা থেকে না আউট এলাকা থেকে? কই থেকে? কথা খ, কই থেকে রে? হ্যাঁ, কি কেন কইতে নাই?
কইতাম না।
কেন কইতে নাই? একশো একবার হওয়া লাগবো, নাইলে মারিলি। তোরা মরতে চাস না বাঁচতে চাস?
কইতাম না, কইতাম না।
কেন কইতে নাই? কোয়া নিষেধ নেই। আচ্ছা, কয় বছর ধরে ফাটাই দিই কাম? কয় বছর ধরে আসো রোগীর সাথে?
অনেক বছর।
অনেক বছর। আনুমানিক কয় বছর হইব
জানি না।
জানোস না নি? হ্যাঁ, তে তারা এত জোর কবিরাজিতা দেখাইলাতে তোমরা ধরা দিলাই না? আর কেউ তোরা ধরতে পারছিল নি? মুখে খ। হ্যাঁ, আজকে কিলা ধরা খাইলে তোরা?
না।
এখন যে তোদেরকে আমি আটক করছি, বন্দি করছি, সুর ক্ষমতা আসেনি তোদের ছুটাইয়া নেওয়ার জন্য?
হুম। হুম।
আসেনি?
হুম।
খেয়ে নিব ছুটাইয়া? খেয়ে?
নেতা আছে।
হ্যাঁ, নেতা আছে?
নেতা আছে। হুম।
দেই না, ডাক দে সাইন তোদের নেতারে, ডাক দে সাইন,
আইব।
ডাক দে দেখি তোদের নেতা পাওয়ার কতখান আমার সাথে লড়াই হইবে ইনশাল্লাহ। ডাক রাখতেছে। হ্যাঁ, আইজনি তোর নেতা, দেখা যাক প্রিয় অভিভাবককে কিতা করেন।
আপনারা দেখতেছেন এই মেয়েটাকে দীর্ঘদিন ধরে আপনার সালান জিন পাঠাইয়া তার ক্ষতি করা হচ্ছে। আমরা যতটুকু শুনতে পারছি, চিকিৎসা শুরুর আগে মেয়েটার সংসার নষ্ট করা দেওয়া হয়েছে, বিয়ের সাথে বন্ধ করে রাখা হয়েছে। অনেক ধরনের ক্ষতি ওরা করতেছে এই দুষ্ট জালিম জিনগুলো। হয়তো কোনো মানুষে পাঠাইছে তাদেরকে, তাদের স্বীকারোক্তি অনুযায়ী বোঝা যাইতেছে। এখন তারা আমাকে হুমকি দিছে, তাদের নেতারে আনতেছে। দেখা যাক তাদের নেতাই না আমার সাথে কি করে।
সিলেটের মৌলভীবাজারে।
হ্যাঁ আচ্ছা বলো, আইছে নি তোমার নেতা? আইছে?
নেতা নেতা আগুনে পুড়ে ছারখার করে।
হ্যাঁ নেতা আইছে, ডাকো। তখন দেখ নেতা দেখ আপনি সুপ্রে মূর্তি দের কি ব্যাপার, কি এমন নেতার আনুগত্য করো তোমরা? নেতা আইতেছে না এখন বিপদের সময়, ডাকছো নি নেতারে? কিতা কয় নেতা আইতাছে? আচ্ছা আচ্ছা, ওয়েট। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান। আর এই জালিম দুষ্ট শয়তান জিনগুলোকে কি শাস্তি দিব এটাও একটু জানাইয়া দেন ইনশাআল্লাহ।
আগুনে পুড়ে ছারখার করে নেতা নেতা বাদশাহী। আচ্ছা, আমরা চট্টগ্রাম থেকে দেখছেন।
কি নেতাই যিনি কই, নেতাই যিনি? হ্যাঁ নেতারা আনো আইতাছে নি? মাতো জোরে, নেতা কই? মুখে খাও, মুখে খাও।
নাই।
নাইনি? তা আগে নো কইলা নেতাই আমারে মারিলি বইয়া।
থই গেছে গা।
হ্যাঁ নেতা আইতেছে না? নেতা কয়জন তোমাদের? এই জোরে বলো, নেতা কয়জন? মুখে খাও, মুখে। ইটা ইটা বুঝি না, আঙ্গুলে বুঝি না। কয়জন? কয়জন নেতা তোমাদের?
হুম।
কয়জন? আমি যে তোমাদেরকে বন্দি করছি এটা টের পাইছো নি এখন? মুখে খাও, টের পাইছো নি?
হুম।
হ্যাঁ যাওয়ার শক্তি আছে নি?
হুম। হুম।
হুম যাওয়ার শক্তি আছে ইনশাল্লাহ, যাইতে পারতা না।
হুম।
তোমরা হিন্দু আর খ্রিস্টান বৌদ্ধ নাস্তিক যাই হোক, আল্লাহর কোরআনের চাইতে বড় নাই। তোমাদেরকে আমি কোরআন দিয়ে বন্দি করছি, চেষ্টা করে দেখো পারতা না ইনশাল্লাহ।
হুম।
পারবানি?
হুম।
হ্যাঁ কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, পারতা নাই, যাইতে পারতা না ইনশাল্লাহ।
হুম। হুম।
ঠিক আছে? যদি কেউ তাকিয়া থাকে তোমাদের অভিভাবক, তাইলে ডাকো, ও আমরা বিপদে পড়ছি আসো।
হুম।
তোমাদের অভিভাবকদেরকে ডাকো তাড়াতাড়ি, নাইলে তোমাদেরকে মাইরা ফেলাম। তাড়াতাড়ি ডাকো, তারার সাথে আমার দরকার। ডাকো, দ্রুত ডাকো, দ্রুত ডাকো।
ওরা আমাদের হুমকি দিতেছে, তাদের নেতা নাকি আসতেছে। সবাই দেখতে থাকুন তাদের নেতা এসে কি করে। হ্যাঁ, এই তোরা কত বছর ধরে আসত রে? কত বছর ধরে আসো? হ্যাঁ হোসাইন, কত বছর ধরে আসো? হাত দিয়ে বুঝাইলেই তো না। হ্যাঁ, খ কত বছর ধরে আসো তোরা? খ কত বছর? কত বছর? মুখে খ, মুখে খ, কত বছর? খেনে খেনে খ ক লাগবো। তোরা বাঁচতে চাস না মরতে চাস? মুখে খ। এই বাঁচতে চাস না মরতে চাস? হ্যাঁ, এটা বুঝি না আমি। বাঁচতে চাস না মরতে চাস? এখান খ।
বাঁচতে চাই।
বাঁচতে চাস? আচ্ছা, তোরা কি একজন বাঁচতে চাস না সবাই?
সবাই।
সবাই? হ্যাঁ, পুরুষ না মহিলা কইসলে?
দুটোটা।
দুটোটাই নেই। কার বয়স কত? পুরুষের বয়স কত, মহিলার বয়স কত? হ্যাঁ, জানোস না?
জানি না।
তে তোরা ফুঙ্গা নি, তোদের নিজের বয়স জানোস না? একটু সবাই শেয়ার করে দেন তো কুরআনিক চিকিৎসাটা, এবং কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান, দ্রুত জানান। আর ওদেরকে চালান করা হয়েছে, ওদেরকে কি শাস্তি দেবো এটাও জানান ইনশাআল্লাহ।
কত বছর হয়?
এই কত বছর আসা কথা কত বছর? এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর এখন আমি আগুন ধরাইয়া দিচ্ছি, ধরামু।
হুম।
এই দেখ, মাথা থেকে পা পর্যন্ত, হে আল্লাহ, ওই জালিম দুষ্ট শয়তান জিনগুলোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাইয়া দিন, ওদেরকে নিস্তে নাবুদ বানাইয়া দিন, ওদেরকে এমন কঠিন থেকে কঠিন আযাব দান করুন। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কোনো জালিম এরকম আযাব গজব পায়নি, এরকম দৃষ্টান্তমূলক শাস্তি নাযিল করুন। আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। দিতাম নি রে, দিতাম নি আগুন, দিতাম নি বাড়াইয়া? হ্যাঁ, অস্থির বানাইলে, হ্যাঁ, তাইলে মুখে কথা কয় বছর হয়েছে তোরা আসত তার সাথে?
হুম।
কয় বছর ধরে?
কইতে পারি না।
কইতে পারস না নি? হ্যাঁ, তোরা কি দুইজনেই আসত না আরো আসলে? হ্যাঁ, মুখে খ।
দুইজন হয়।
দুইজনই নি? হ্যাঁ, খেনে ফাটাইছে তোদেরকে?
চালান দিয়া।
চালান দিয়া। খেনে ফাটাইছে? কিতা খাবার লাগে ফাটাইছে দেখছেন খসনা খেনে?
মেয়ের ক্ষতি করার লাগে।
মেয়ের ক্ষতি করার লাগে। তে ক্ষতি কিতা ইতিমধ্যে খরচত নি তোরা না বাকি রয়েছে? কিতা কিতা ক্ষতি করছ?
মেলা করছি।
মেলা করছ মানে মেলা ক্ষতি করছ। যেমন যেমন কিতা কিতা উদাহরণস্বরূপ খসাই একটা একটা করি, কিতা কিতা ক্ষতি করছ তোরা?
বিয়া হইতো না।
বিয়া হইতো না। আর কিতা করছ?
আর কি তা করছ তোরা? জোরে খ, জোরে খ, কথা বুঝছ না আমার?
হুম।
আর কি তা করছ? মানে তোরা বিয়া বন্ধ করে রাখছ, আর কি করছ?
হুম।
দ্রুত।
বিষ দিছি।
হ্যাঁ,
বিষ দিছি।
কোনানো বিষ দিছ?
শৈল।
এই মহিলা শৈল।
হুম।
আর কি তা করছ? ঠিক আছে নি? আর কি তা করছ? জোরে খ। আর কি তা করছ?
হুম।
আর কি তা করছ?
কইরাম।
তারা কিন্তু বিভিন্ন জায়গায় চিকিৎসা নিছেন, এই রোগীর মা আছেন, আর ওই পাশে রোগীর ভাই গার্জিয়ান আছেন, কিন্তু অনেকে কইছে সমস্যা আছে, এই আছে সেই আছে, কেউ আর দেখাই যায় না সমস্যা, হাজির হইয়া কেউ চিকিৎসা করছে না। আপনাদের যে চোখের সামনে হাজির হইয়া তারা কথাবার্তা কইর, আপনারা কাছে কিরকম লাগে?
না ঠিক আছে, তাই শুনলো না করে আর
হ্যাঁ, কিন্তু এতদিন এটা এই সমস্যাটা ধরা পড়ছে না, ইলা আজকে দিলাম মাত্র উঠে তারা। হ্যাঁ, এই কথা খ।
একবারে অলস কমাই দেব।
আর কিতা কিতা করছ তোরা?
হুম।
হুম, খ খ তাড়াতাড়ি খ,
কইরাম কইরাম।
নাহলে মায়ের শুরু
কথা খ কথা খ, কঠিন শাস্তি দেবো হইব।
যাবে দিবে
সবাই লাইভটা শেয়ার করে দেন, আর কে কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইয়া দেন।
বেশি কান্না করে তো একটু কান্না
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
নাইলে তো ওহন দিবা বুঝলো করে দিবা।
হুম,
ফালাই দে।
বোতল টুতল নাই, ডাইরেক্ট ভাই। কিতা করছো তার? হুম হুম, হোসেন কিতা কিতা করছ?
ইল্লাল্লাহ হুজুরের ঠিকানা হচ্ছে সিলেটের মৌলভীবাজার বাস স্ট্যান্ডের
হ্যাঁ ঠিক আছে, এভাবে পাইকারি ভাবে ঠিকানা দিলে সবাই আই হয়। আমরা ওই যে সিরিয়াল দিই, সিরিয়াল যাদেরকে দিই তারাই আমরা লোকেশনটা দিই, ঠিক আছে? আমরা তো তাবিজ কবজ দিই না, এরকম চিকিৎসা করতে এক একটা রুগীর এক দুই ঘন্টা সময় যায়। তো এমনি পাইকারি ভাবে আইলে সবার চিকিৎসা তো করা সম্ভব না।
সিরিয়াল কাটিয়ে আসেন।
হ্যাঁ, সবাই মতামত জানান ওই জালিমদেরকে কি শাস্তি দিব। আমি চাইতেছি ওদেরকে মাইরা ফেলাম, ঠিক আছে?
হুজুর আগে থেকে
আর কিতা কিতা ক্ষতি করছো তোমরা? কথা খাও। আর কিতা কিতা করছো? মাতো নাইলে কঠিন শাস্তি দিলে।
অসুখ বানাইছি।
অশোক, আর কিতা আর কিতা করছো?
মনে করে কই, মনে করে কই,
হুম, মনে কইরা করছো? কইবা এখানে তোমরা কিতা করছো এখানে মনে নাই নি তোমরা?
মনে করে কই।
হ্যাঁ, কত বছর ধরে এটা করা? কত বছর? দশ বছর নেই? মুখে খাও।
দশ বছর আট বছর থেকে
হ্যাঁ, কত বছর? মুখে খাও। কত বছর ধরে রে?
কইরাম।
হুম, ওকে। কত বছর ধরে? হুম,
ফালাই দে মোরে।
কত বছর ধরে রাখো বাদামর লগে, কিন্তু কঠিন অবস্থা দাঁড়াইব। জোরে বলো, কত বছর ধরে? মাতো আমার লগে মাতো। কত বছর ধরে কষ্ট দিতেছ তারে?
আট বছর।
আট বছর ধরে। হ্যাঁ, তোমরা দুইজন কি একসাথে আসলানি তার শৈল? তোমরা দুইজনকে একসাথে আসলা? হ্যাঁ, একসাথে ফাটাইছে। আচ্ছা আচ্ছা, আর কিতা কিতা ক্ষতি করার বাকি রয়েছে? জোরে হোসেন, রোগীর আর কিতা কিতা ক্ষতি করার বাকি রয়েছে?
মিশন সাকসেস না করা।
হুম, মারি লিবা, জানে মারি লিবা নি?
মারমু।
আচ্ছা, আর গরর কেউর ক্ষতি করছো নি তুমি? তাই খার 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 করছো রে? রোগীর বাপ মা ভাই বোন বা আত্মীয় স্বজনদের মধ্যে খার খার ক্ষতি করছো তোমরা?
কথা শুনি না।
কথা হলো না, ঠিক আছে।
হ্যাঁ, আর কিতা ক্ষতি করছো?
অবাক হইলাম মেয়েদের।
অবাক হইলে অমনে দিয়ে যায়, অবাক হইলে অমনে দিয়ে যায়। আচ্ছা আচ্ছা, মানে অবাধ্য বানাইয়া রাখছো। এগুলা কি তোমাদের কারণে? হ্যাঁ, তোমাদের কারণে। আচ্ছা, তোমরা যে এখন আমি মারিলি মুখে আইবনি বাঁচানি লাগি? হ্যাঁ, তোমরা না কইলা তোমরা নেতা আছে?
আয় না তো। কই গেছে গিয়া?
হ্যাঁ, তো তোমরা যদি আমি সাইরা দেই তাইলে তো তোমরা আবার আইবা।
পাই না।
এটার লাগে আমি এখন সিদ্ধান্ত নিছি তোমাদেরকে মাইরা ফেলাম।
হুম,
হ্যাঁ, তোমাদেরকে মাইরা ফেলাম। মরার আগে কিছু করা আছেন তোমাদের? মুখে খাও।
মারতা কেনে?
তা মারতাম না নি, তোমরা এই রোগীর এসব ক্ষতি করছো, তোমরা রেখে আদর করার কথা নেই।
আমরা তো বালা।
হুম, বুঝছো না?
বালা। বালা।
খে বালা?
আমরা বালা।
তোমরা বালাতে এত ক্ষতি করছো কেন রোগীর? বিয়ের সাথে আটকাইয়া রাখছো, অসুখ বিসুখ দিয়ে রাখছো, শরীর বেদনা দিছো, অবাধ্য বানাইয়া রাখছো, এগুলা কি বালা কাজ নেই? ও গিদ্ধা বালা কাজ। তে বালা কাজের প্রতিদান আর একটা বালা কাজ দিব আমি তোমরা গলা কাটি দিব, ঠিক আছে নি? আমার দর্শক শ্রোতা মতামত জানান আপনারা ওদেরকে কি শাস্তি দেবো? আপনারাই বলেন, ওদেরকে মাইরা ফেলাবো নাকি জীবিত রাখবো? কথা কও, মাইরা ফেলাবো নি? হ্যাঁ, এই এই রোগীর শরীরে কোনো বান মারছত নি তারা? গিট বান এগুলা মারছত নি? এদিকে এদিকে আমার দিকে কথা কও। তার শরীরে কোনো গেট বান এগুলা মারছত নি তারা? কই মারছত? কই মারছত রে? হ্যাঁ, তাইলে আমরা জবাই দিয়া দিচ্ছি ওদেরকে।
মৃত্যুর আগে আর কিছু করার আছে নি? হ্যাঁ, মৃত্যুর আগে কিছু কর নাই?
না। না, মরতাম নাই, মরতাম না, না, আমি বাঁচিয়ে থাকতাম না,
হ্যাঁ, মরতে নাই? কেন মরতে নাই? হ্যাঁ, না তোরা বাইসা তাহলে তো সমস্যা, রুগীরা কষ্ট দিবে, রুগীরা কষ্ট দিবে।
না, আমি বাঁচিয়ে থাকতাম না।
তুই যে মাত্র তুই বেটা না বেটি?
আমি বেটা হয়।
বেটা। আচ্ছা, তোর লগে বেটি আর একটা আছে না নি?
হয়।
আচ্ছা, তোর বয়স কত রে?
আছে, আমার বয়স আছে ভুলে গেছি।
বলে গেছ বাদামের লগে বয়সও বলে গেছ নি? হ্যাঁ, তাইলে আমরা অপারেশন চালাই দিতেছি, জবাই দিলে এখন ইনশাল্লাহ দুইটারে। কিতা কইন আপনারা? ওরা শাড়িতাম না জবাই দিতাম না, না ফয়লা বা সুযোগ দিতাম?
দুবাই দিলাম, দুবাই দিলাম।
না না হুজুর, একবার আট বছর হয়ে গেছে, এতদিন ধরে তারা হবে
জব
হুম,
জানা।
তারা ফ্যামিলিতে আন্দোলন করে কোনো তারা করে।
খালি হুজুর অবাধ্য, কথা কথা বহুত সমস্যা তো, একটা কথা মনে না আম্মা।
হ্যাঁ, শেষ জবাই দিয়া দিলেই তো ইনশাল্লাহ।
না
হ্যাঁ, আর কিছু করার আছে নি তোদের? থাকলে খ।
না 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 না।
হুম, হাত নামা, হাত নামা, হাত নামা, হাত নামা তোরা। ওইটা ওই জবাইটা ধরাই না, দেখেন না। ও
ফালাই ফালাই ফালাই।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই দিয়ে দিছি। ওই পানিটা মুছেন, পানিটা মুছেন। বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ। ওদিকে ধরেন, ওদিকে ধরেন, না না ওদিকে ধরেন, ও রকম রাখুন।
লাইট নাই,
সবাই দিলেছে, আলহামদুলিল্লাহ।
শেষ।
আল্লাহ, উঠেন তো, আল্লাহর হুকুম উঠান, উঠান, কুম বিজনিল্লাহ, উঠান, উঠান, আল্লাহর হুকুম উঠান। দেখি আপনার জায়গা যান, দেখি এদিকে তাকাও তো, আমার দিকে চাও। কি তা নাম আপনার? হ্যাঁ, ডরাই না, এদিকে চাইন, আমার দিকে চাইন। নাম কি আপনার?
ফারজানা।
ফারজানা। আচ্ছা, চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায় চোখের সামনে। হে আল্লাহ সাহায্য করুন, এই জালিম জিনগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।
দেখেন তো কি দেখা যায়? চোখ বন্ধ রাখবা। নিচে কিতা ফালাইল দেখা যায় দেখুন। বলেন, হে আল্লাহ সাহায্য করুন, এই জালিম জিনগুলোর ধ্বংসাবশেষ লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
আল্লাহ সাহায্য করুন, ওজনে ওজনগুলো ধ্বংস করে আমার চোখের সামনে দেখে আমি
আমিন ইয়া রব্বাল আলামিন।
রব্বুল আলামিন।
এখন দেখবা ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খিতা দেখা
ঝিকঝিকি দেখি।
নিচে ফালাইল দেখুন রক্তাক্ত খল্লা খাটা এরকম কিছু দেখা যায়নি। ডানে বামে খেয়াল করুক ইনশাআল্লাহ দেখবা। আল্লাহ সাহায্য করুন, লাশগুলোকে তার চোখের সামনে নিয়ে আসুন। কিতা দেখা জি, যদি জবাই হইয়া না থাকে তারা ইনশাআল্লাহ এখন আপনার চোখের সামনে জবাই হইব। বিসমিল্লাহ। আল্লাহ। এখন দেখেন তো নিচের দিকে তাকায়া ডানে বামে
লাল।
লাল কয়টা দেখা যায়?
ধরা যায় না, ধরা যায় না,
জি ধরা যায় না, মানে লাল বলতে রক্ত লাগাইনি, শরীর দেখা যায়নি, মাথা আলাদা না শরীরের লগে লাগাই,
বোঝা যায় না।
বোঝা যায় না নি। হোক আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে একটা ফু দিন, গার জোরে তে স্পষ্ট দেখবা ইনশাআল্লাহ। জোরে ফু দিন। এখন দেখুন চাই ভয়ঙ্কর কোনো আকৃতি দেখা যায়নি, খোল্লা কাটা। ডানে বামে খেয়াল করুন, মাথাটা একটু ঘুরাইন, চোখ বন্ধ রাখবা, চাইবা না। দেখানি
ধরতে পারি আমরা।
তুতু দেন, তা আগুন উঠবো ইনশাল্লাহ, ধরা দরকার নাই। তুতু দেন, দেন তুতু দেন, বড় করে দেন, বড় করে দেন। দেখুন দাম দামাই আগুন উঠছে নি।
রক্ত যেখানে দেখছিল না আগুন উঠছে নি যখন? আগুন উঠছে কিনা?
অন্ধকার।
অন্ধকার। আবার তো দিন ঠাস করে আগুন উঠবো। এখন কিরকম দেখা যায়? আগুন উঠছে নি নিচে? জি, ডানে বামে খেয়াল করুক ইনশাল্লাহ।
পাইরাম না।
মাথা একটু ঘুরাইয়া দেখো কা। আগে দেখুন লাশ কোনানো আছে, এরপরে আগুন ধরবো ইনশাল্লাহ। অনেক মানুষ দেখতেছেন, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ইনশাল্লাহ। আরো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমরা এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ওরা হচ্ছে অবাধ্য জালিম জিন ছিল, ওদেরকে সালাম করা হয়েছে, যার কারণে আমরা মেরে ফেলছি। লাশগুলো ওনার চোখের সামনে আসতেছে না, দেখা যাক ইনশাল্লাহ শেষ পর্যন্ত কি হয়। বলেন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন, এই লাশগুলো আমার চোখে দেখার শক্তি সামর্থ্য দান করুন, আমিন ইয়া রব্বাল আলামিন।
আমাকে সাহায্য করো, লাশগুলো আমার চোখে দেখার শক্তি সামর্থ্য দান করুন। আমিন। ইয়া রাব্বুল আলামিন।
এখন দেখুন চান, আপনি কি স্বাভাবিক হয়েছেন নি?
হুম হুম।
স্বাভাবিক হয়েছেন নি? মাথা তুলেন চান, আমার দিকে চাইন, আমার এদিকে তাকাইন, এদিকে তাকাইন। ওকে
আম্মা।
আর ওকে আপনার ভাই। হ্যাঁ আচ্ছা, এখন চোখ বন্ধ করেন, দেখবা ইনশাল্লাহ। চোখ বন্ধ করুক, হ্যাঁ হাত ছাড়েন চোখ থেকে, দেখা যায়নি?
হুম।
জি আচ্ছা, ফ্যানটা ছাড়েন। আপনার কত বছর ধরে সমস্যা এটা কইতে পারেননি?